শুকতে হবে নি। হ্যাঁ না ঠিক আছে।
আদা কাঁচা গন্ধ, হ্যাঁ চলে গেছে।
এই যে দেখুন সবাই। আর কি করছো? আবার এ দিনের বেলা আই লাইটটা কে জ্বালিয়েছে? হ্যাঁ, আর Soma Twins Vlog সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আজকে একটা দারুণ জিনিস দেখাবো, আজকে একটা দারুণ জিনিস দেখাবো। দুই বৌমা থাকতে থাকতে শাশুড়ি মা রান্নাঘরে রান্না করে খাওয়াচ্ছে আমাদের সবাইকে।
খুব খাটিতে হবে।
আজকে আজকে স্পেশাল মেনু শাশুড়ি মায়ের হাতে। শ্বশুর মশাই নিয়ে এসছে ইয়া সাইজ চিংড়ি মাছ, চিংড়ি মাছের মালাইকারি স্পেশাল শাশুড়ি মায়ের হাতে। ওই যে ওইখানে চিংড়ি মাছগুলো অবস্থান করছে। এই যে এই যে এই যে শাশুড়ি মা আবার খুন্তি নিয়ে শুকে নিল। আবার শাশুড়ি মা আছে যে তরকারির ভাপের গন্ধ শুনলে বুঝে নেয় যে রান্না হয়েছে, সেটা নুন কম হয়েছে, এটা নুন বেশি হয়েছে, হ্যাঁ বুঝে নেয়। এই শাশুড়ি মায়ের হাতে স্পেশাল পেঁয়াজ ভেজে সব মশলা আদা রসুন সব একসঙ্গে একটা পেস্ট বানিয়ে দিয়ে দিয়েছে। সেই মুহূর্তে আমি উপস্থিত ছিলাম না, ফোনটা পাচ্ছিলাম না সেই মুহূর্তে। আজকে শাশুড়ি মায়ের হাতে স্পেশাল চিংড়ি মাছের মালাইকারি।
আধা গন্ধ করছি, দেখো দেখি আধা গন্ধ।
আর এই যে এখানে লাউ, হলুদ হলুদ লাউ, এই যে লাউ তরকারি। এবারে দিয়ে দিয়েছে নারকেল, নারকেল মালাই, নারকেলের দুধ বের করে রাখা হয়েছিল, দিয়ে দিয়েছে। এটা আবার এক্সট্রা একটু দিয়ে দিল। এবারে ফুটিয়ে দেওয়া হবে সুন্দর টেস্টি টেস্টি মালাইকারি।
আদা শুধু রস, বাট্টা না, কেটে আদা মানে পিড়ানি তলা সব ঝরা ঝরা ঢালা খায়, যেতে বেলা এমনি করে খাচ্ছি আল্লাহ বাটাই গেল সেটা নাই।
হুম, ঘরের আদা দিয়ে তরকারি রান্না করতেন। আর এই রেসিপিটা শিখেছেন, তার ছেলেকে দেখতে এসেছিল, তখন ঠাকুর মশাই যারা রাঁধুনি রান্না করছিলেন সেইটা ফলো করে নিয়েছে। এবারে সেই টেকনিকটা আজকে অ্যাপ্লাই হয়েছে। কারুর বা বেশি ঝোল চাই, কারুর বা কম ঝোল।
দাদা ফুটিনে চিংড়ি মাছটা ঢালা হবো যা না, এরকম রাঁধছিলাম দেখছিলে।
ঠিক আছে, তাহলে এখন একটু তাহলে এখন একটু হাই করে দিলাম গ্যাসটা, ফুট উঠলেই কমিয়ে দেব। এই যে ফুটছে।
হ্যাঁ।
রান্না বান্না এবার দেখিয়ে নিয়ে আজকে দুপুরের কি কি হলো দেখিয়ে নিয়েই আজকে শেষ করব ভিডিওটা। আজকে এখানে হয়েছে এই যে লাউ হয়ে গেছে, মিষ্টি মিষ্টি লাউ, মালাইকারি। কেমন লাগছে দেখতে মালাইকারিটা। ও আরও তরকারি বাকি, আলুর কষা হবে, লুচি হবে, গেস্ট আসবে বাড়িতে। এই যে এটা হলো মালাইকারি দেখালাম। আর এখানে হচ্ছে বাচ্চাদের বাচ্চাদের ভেটকি মাছ দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। চিংড়ি মাছ খেতে চাইলে একটা নেবে, তাদের দেওয়া আছে। আর তার সাথে আছে এই যে সিমের ভাজা। এই হলো আজকের মেনু। আজকের ভিডিওটা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শাশুড়ি মা আজকে রান্না করেছে, অনেক খুশি। আমার রান্না করার কথা ছিল, আমি জোর করে শাশুড়ি মা আসছে এদিকে, আমরা মা একটু রান্না করবে, দেখলাম আজকে শাশুড়ি মায়ের মুড ভালো, তাই রান্না করতে শাশুড়ি মাকে নিয়ে নিলাম। কারণ আমরা যে যতই করি না কেন শাশুড়ি মায়ের মন জয় করা সব থেকে কঠিন ব্যাপার। এই জন্য শাশুড়ি মা আজকে রান্না করেছে আর আমরা সবাই আহ খুব আনন্দে খাবো। সবাই ভালো থাকবেন। সরে টাটা করে দাও, টাটা বলো সব, বলো tata, bye bye, bye bye. আরে বাই বাই বলো গো, বাই বাই বলো, বাই বাই। ভালো করে বলো তাহলে। আচ্ছা ঠিক আছে, চলো এবারে যাই।